প্রিয় HSC শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাইনারী বিয়োগের সূত্রসমূহ কিভাবে বের করা যায় এবং এই সূত্রগুলোর মাধ্যমে কিভাবে বাইনারী বিয়োগ সম্পূর্ণ করা যায়। তোমরা দেখো, 0 থেকে 0 গেলে হবে 0, 1 থেকে 0 গেলে হবে 1, 1 থেকে 1 গেলে হবে 0। তো এই তিনটা সূত্র স্বাভাবিক নিয়মে হয়েছে, এখানে ব্যতিক্রমের কিছু নাই। এই সূত্রটা তোমাদেরকে একটু মনে রাখতে হবে। 0 থেকে 1 গেলে হবে 1, হাতে থাকবে 1। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ সূত্র, যেটা তোমাদের বিয়োগ করার ক্ষেত্রে মনে রাখতে হবে। তো দেখো আমরা কিভাবে এই সূত্রগুলোর মাধ্যমে বিয়োগ অঙ্ক সম্পন্ন করতেছি। দেখো 1 থেকে 1 গেলে হবে 0, তো আমরা বসিয়ে দিলাম 0, হাতে কিছু থাকবে না। এরপর দেখো 0 থেকে 1 চলে গেলে হবে 1, হাতে থাকবে 1। তাহলে আমাদের এখানে 0 থেকে 1 চলে গেলে আমরা 1 বসে দিলাম, হাতে আমাদের আছে 1। এরপরে 1 থেকে 0 চলে গেলে হবে 1, আমাদের কিন্তু হাতে 1 ছিল। তো এই যে রেজাল্টটা আসছে সেই রেজাল্ট থেকে ওই যে হাতে 1 ছিল সেটা আমাদেরকে মাইনাস করতে হবে, সেক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে 0। আমরা 0 বসিয়ে দিলাম, আমাদের হাতে আর কিন্তু কিছু নেই। এরপরে 1 থেকে 1 গেলে হবে 0। এইভাবে তোমরা বাইনারী বিয়োগের সূত্রের মাধ্যমে বিয়োগ অঙ্ক সম্পন্ন করতে পারো। সবাইকে ধন্যবাদ।